জয়রাম, জয় গোবিন্দ। মুজফ্ফরপুরে খুব ভালো অমৃতি পাওয়া যাইত। বাড়ির নিকটেই একটি মিষ্টির দোকান ছিল, প্রায় সেখান হইতে গরম গরম অমৃতি আনা হইত। একদিন বর্ষাকালের দ্বীপ্রহরে প্রবল বেগে বৃষ্টি পড়িতেছিল। এত জোরে বৃষ্টি হইতেছিল যে ঘরের বাহিরে যাওয়া একেবারেই অসম্ভব। ছাতি লইয়া গেলেও রক্ষা নাই, ভিজিতেই হইবে। বেলা প্রায় তিনটা বাজিয়া গেল, বৃষ্টি থামার কোনো লক্ষণই নাই। আমরা সবাই তখন ঠাকুরকে লইয়া নানা বিষয় কথা বলিতেছি। হঠাৎ আমি কহিয়া উঠিলাম, উফ, এখন যদি গরম গরম অমৃতি পাওয়া যাইত তবে খুব মজা হইত, তাই না? আমার কথা শুনিয়া একটু পরে ঠাকুর খড়ম পায়ে দিয়া নিচে নামিয়া গেলেন। আমি ভাবিলাম ঠাকুর প্রস্রাব করিতে যাইতেছেন। উপরে যে প্রস্রাবগারটি ছিল সেই ঘরটিতে মাথা নিচু করিয়া যাইতে হইত, কিন্তু আমার ঠাকুর মাথা নিচু করিয়া কোথাও যান না। তাই এই ঘরে প্রবেশ করিবার সময় তাহার কপালে ধাক্কা লাগিয়া ফুলিয়া যায়। নিচের প্রস্রাবগারটি কিন্তু বড়, তাই উপরের ঘরটি সবসময় তালা বন্ধ করিয়া রাখিয়া দিতাম। নিচের ঘরে দরজা বড়, মাথায় আঘাত লাগার কোনো সম্ভাবনাই নাই। তাই ঠাকুর সর্বদা মলমূত্র ত্যাগ করিতে নিচের ঘরটিতেই যাইতেন। ঠাকুরের খড়মের শব্দ কিন্তু বুঝিলাম তিনি প্রস্রাবগারে যাইতেছেন না, তিনি যাইতেছেন সদর দরজার নিকটে। এবং তৎক্ষণাৎই ঠাকুর ফিরিয়া আসিলেন। উপরে যখন উঠিলেন দেখিলাম তাহার হাতে এক চুপটি বোঝাই গরম অমৃতি রহিয়াছে। অমৃতি দেখিয়া মনে মনে খুব খুশি হইয়াছি। আমি জিজ্ঞাসা করিয়া উঠিলাম, ঠাকুর, এই অমৃতি আপনি কোথায় পাইলেন? আপনি বাহিরে যান নাই, আর বাহিরে যাওয়ার তো কোনো উপায় নাই। ঠাকুর কহিলেন, অমৃতি একজন ভক্ত দিয়া গেল। কেন? সে ডাক দিল তো, আপনারা শোনেন নাই? আমি কহিলাম, ঠাকুর, কোনো ডাকই তো শুনি নাই। ঠাকুর কহিলেন, উম, কান থাকলে তো শুনবেন। তখন প্রবল বেগে বৃষ্টি পড়িতেছে। আমাদের আনন্দ আর দেখে কে? সবাই খুব আনন্দ করিয়া অমৃতি প্রসাদ পাইলাম। ঠাকুরকেও অমৃতি গ্রহণের জন্য প্রার্থনা করিলাম, কিন্তু তিনি স্বীকৃতি হইলেন না। এইভাবে তিনি আমাদের রাবড়ি ও বালুশাহীও খাওয়াইয়াছেন। জয় রাম, জয় গোবিন্দ।